বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি বৃত্তের উপপাদ্য নিয়ে। আজকে আমাদের থাকছে অষ্টম অধ্যায় অর্থাৎ 8.2 এর সৃজনশীল প্রশ্ন 4, 8.2 অনুশীলনী 8.2 এর সৃজনশীল প্রশ্ন নাম্বার 4 এর অর্থাৎ 160 পৃষ্ঠা আমাদের এই প্রশ্নটি আছে। খুবই গুরুত্বপূর্ণ 2025 সালে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য। তাহলে আজকে আমরা দেখব, প্রথমে প্রশ্নটি আছে উদ্দীপক দেখো, অর্থাৎ উদ্দীপক বলতে আমার এই চিত্রটা আছে, এখানে চিত্রে তোমাদের প্রশ্নে দেওয়া আছে, তবে চিত্রেতে কিছু কাজ এখানে সংযোজন করা আছে। আমাদের প্রথমে প্রশ্নটি বলা আছে চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং ও বি সমান সমান 2.5। ও বিটা বলতে কেন্দ্র থেকে বক্ররেখা পর্যন্ত দূরত্ব, সেটাকে আমরা বলি ব্যাসার্ধ। তাহলে ও বি 2.5 সেন্টিমিটার, তাহলে ওর থেকে বি পর্যন্ত দূরত্বটাকে আমরা বলবো হচ্ছে ব্যাসার্ধ, যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে আর এর মান দেওয়া আছে। এখন বলা হচ্ছে ক নম্বরে ABCD বৃত্তটির পরিধি নির্ণয় করো। ABCD বৃত্তটির পরিধি মানে এই পুরো গোলাকার যে রাউন্ড আছে এই রাউন্ডের পরিধি অর্থাৎ দূরত্বটাকে, অর্থাৎ আমরা যেটাকে ত্রিভুজের ক্ষেত্রে বা চতুর্ভুজের ক্ষেত্রে যাকে আমরা পরিসীমা বলি, কিন্তু বৃত্তের ক্ষেত্রে সেই পরিসীমাটাই এখন সেটা পরিধি হিসেবে বিবেচনা করা হয়। তাহলে আমাদের বৃত্তের ক্ষেত্রে কি হবে, এটা পরিধি। তাহলে পরিধি মানে একেবারে বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তের যে টোটাল যে রাউন্ড যে দূরত্ব সেটা হবে পরিধি। তাহলে আমরা সেই পরিধির সূত্র কি বলে 2 পাই আর, 2 পাই আর পরিধি। তাহলে আমরা একটু ক নাম্বারটা দেখে নিই। ক নাম্বার দিলাম, দিয়ে এখন আমরা লিখব, তাহলে দেওয়া আছে কি ব্যাসার্ধ, ও বিটা হচ্ছে আমার এই বৃত্তের ক্ষেত্রে কি ব্যাসার্ধ। তাহলে আগে আমি লিখেছি দেওয়া আছে, তাহলে লিখবো আমরা দেওয়া আছে, চিত্র তো আমাদের উদ্দীপকে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি আর সমান, তাহলে ও বি যেহেতু দেওয়া আছে তাহলে ও বি সমান সমান আর সমান সমান কত 2.5 সেমি। এটা একটু লিখে নিলাম। আমরা এখানে দুইটা চিত্র লেখা আছে, কারণ কি আমাদের এটা খ নাম্বারের জন্য আমরা এটা ব্যবহার করবো, আর এটা গ নাম্বারের জন্য, আর এটা আবার ক নাম্বার, এটা কিন্তু উদ্দীপকই রয়েছে। তাহলে আমরা দেখে নিচ্ছি, এখন আমাদের ব্যাসার্ধ পেলাম, এখন পরিধি, তাহলে বৃত্তের পরিধি, অতএব বৃত্তের পরিধি সমান কি 2 পাই আর। তাহলে 2 পাই আর, এখন আমরা যদি দেখি 2টা, তাহলে 2 গুণন পায়ের মান নির্দিষ্ট 3.1416 গুণন আর এর মান এখানে কত 2.55। তাহলে পরিধি এটাও কি হবে টোটালে আমাদের সেন্টিমিটারে হবে, যেটা দেওয়া আছে সেটা হবে। তাহলে সেমি আমি একটু, তাহলে 2 গুণন 3.1416 গুণন 2.5, 15.708 তাহলে সেমি। আমরা বৃত্তের পরিধি তাহলে পেয়ে গেলাম। তাহলে এটা আমাদের বৃত্তের পরিধি। তাহলে এই তিনটা গুণ করলে তাহলে আমাদের এখানে যদি অনেক সময় কিন্তু বৃত্তের ক্ষেত্রফল চাই, তাহলে ক্ষেত্রফল কি pi r square, pi r square. তখন আমাদের পায়ের আর এর মান যেহেতু আসে, তাহলে এখান থেকে আমরা বসে দিলে আমাদের ক্ষেত্রফল হবে, পাই আর স্কোয়ারের মানটা বসে দিলেই হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা দেখে নিলাম। এবার আসবো আমরা খ নাম্বারে। খ নাম্বার কিন্তু এর আগেই তোমাদের মনে আছে কিনা, আমরা 20 নাম্বার যে উপপাদ্যটি দেখেছি সেই 20 নাম্বার উপপাদ্য সেম একই এবং খ নাম্বার প্রশ্নটির উত্তর। তারপরে আমি আবারও করে দিচ্ছি, যেহেতু সৃজনশীল প্রশ্নের কাজ করেছি, আমি 20 নাম্বার উপপাদ্য হলেও আমি এই 20 নাম্বার উপপাদ্যের খ নাম্বারের জন্য আমি এখন প্রমাণটা করে দিব। দেখো খ নাম্বার বিশেষ নির্বাচন আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই লিখতে হবে, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন কি প্রশ্নে যা থাকে সেটা আমাদের বিশেষ নির্বাচন। তাহলে মনে করি দেখো এখানে কি বলা আছে, প্রমাণ করো যে কোণ বিএডি সমান হাফ বিওডি, বিএডি, তাহলে বিএডি এই কোণটাকে ধরছে, আমরা এটা খ নাম্বারের চিত্র ব্যবহার করেছি, বিএডি সমান সমান হাফ কোণ বিওডি, তাহলে বিওডি এখান থেকে বি থেকে ওতে আবার ডিতে যেতে হবে। আমরা এখন বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্ত, হ্যাঁ ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত প্রমাণ করতে হবে। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট ABCD, ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি কি, একটি বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত। তাহলে দেখো আমাদের ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত, তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে তাহলে BCD চাপের ওপর আমাদের এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আমরা পরে বলবো সেটা, যাই হোক কারণ আমরা লিখেছি প্রমাণ করতে হবে যে কি বলে কোণ BAD সমান সমান হাফ হাফ কোণ BOD, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আসি অঙ্কন। অঙ্কন এসি কেন্দ্রগামী নয়, আমাদের এডিটা কেন্দ্রগামী নয়, এটা ছিল এসি, তাহলে 20 নম্বর উপপাদ্যে এসি ছিল। এখন আমরা বলবো এডি কেন্দ্রগামী নয়, এডি কেন্দ্রগামী নয়, কেন্দ্রগামী, এডি কেন্দ্রগামী নয়, তাহলে কেন্দ্রগামী, কেন্দ্রগামী গামী কি আঁকি বলে কেন্দ্র থেকে আমাদের কেন্দ্র দিয়ে এমন একটা রেখা আমরা আঁকবো, তার নাম দিচ্ছি আমরা এই বা এফ, যেটা যে কোনো একটা অক্ষর বললে হবে। কেন্দ্রগামী এই আঁকি, কেন্দ্রগামী এই আঁকি। তাহলে এডি কেন্দ্রগামী নয়, কেন্দ্রগামী এই আঁকি, এই আঁকি, কেন্দ্রগামী এই আঁকি। আর এবং কি কি আমাদের এখন যোগ করার পালা, তাহলে আঁকি। এখন বি কমা ও এবং ও কমা ডি যোগ করি। তাহলে দেখো আমরা এখান থেকে এখানে আর এখান থেকে এখানে ডিতে যোগ করব। তাহলে যোগ করব, তাহলে যোগ করি। তাহলে এখন আমাদের ও কমা বি এবং ও কমা ডি, ও কমা ডি যোগ করি, কমা ডি যোগ করি। যে এই ত্রিভুজের আমরা যদি দেখি তাহলে এখানে বহিস্থ কোণ, এটা হচ্ছে আমাদের কি কোণ, বহিস্থ কোণ, এটা হচ্ছে বহিস্থ কোণ। এই ত্রিভুজের জন্য এই কোণটা বহিস্থ কোণ। আর বহিস্থ কোণ সমান কি অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি। এই কোণে একাই যা হবে এই দুটা কোণের যোগফল যোগ করলে এর সমান হবে। তাহলে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, এটা একটা। আরেকটা আসি, এটা কি ত্রিভুজ বলে এই যে এই বাহু আর ও এ এবং ও বিটা সমান, তাহলে ও এ আর ও বি যদি সমান হয় তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আর সমদ্বিবাহু ত্রিভুজ হলে কি হবে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন, তাহলে এটা যদি আমরা ভূমি ধরি আর সমান সমান বাহুর যে দুইটা প্রান্ত গেছে সেই দুইটা কোণও কি হবে, সমান হবে। এই কোণ আর এই কোণ কি হবে, সমান হবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি কি হয়, সমান হয়। তাহলে আমরা এখানে তাহলে এখন বলতে পারি কি, তাহলে প্রমাণটা কি, এখন দেখো ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি এই ত্রিভুজটা বলে দেখো ও এ সমান এই ত্রিভুজের ক্ষেত্রে কি বলা যাবে, ও এ সমান সমান ও বি। কেন বলা হচ্ছে যে আমরা বলছি যে বৃত্তের কেন্দ্র থেকে বক্ররেখা পর্যন্ত দূরত্ব প্রত্যেকটা ব্যাসার্ধ, তাহলে এরা কি একই বৃত্তের ব্যাসার্ধ, আর ব্যাসার্ধগুলো কি হয় বলে সমান হয়। তাহলে এই কারণে এই দুটা ও এ আর ও বি সমান, শুধু ও এ ও বি না, ওডিও কিন্তু এই তিনটাই কিন্তু এখানে দেখো তিনটা আমার ব্যাসার্ধ আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা কিন্তু সমান হবে। যাই হোক, আমরা যেহেতু এই ত্রিভুজ নিয়ে করেছি তাহলে এটা একটা সমান। তাহলে যদি দুইটা বাহু সমান হয় তাকে আমরা কি বলি, সমদ্বিবাহু ত্রিভুজ বলি। আর সমদ্বিবাহু ত্রিভুজের তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সময় সংলগ্ন কোণ দুটি সমান হয়, তাহলে এই কোণের নাম কি বলে, অতএব কোণ এ বি ও সমান সমান কোণ বি এ ও, কোণ বি এ ও। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হয়। সমদ্বি আমি লিখেছি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ দুইটি, ভূমি সংলগ্ন কোণ দুইটি সমান। তাহলে এই শর্তে আমরা কোণ ABO সমান সমান কোণ BAO বলতে পারি। এবার আসি এখানে এক নাম্বার যদি দিয়ে রাখি আমরা সমীকরণ নাম্বার এক নাম্বার দিয়ে রাখলাম, এক নাম্বার দিয়ে রাখলাম, এখানে সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম হচ্ছে 1। তাহলে সমদ্বি, তাহলে এখানে আমি সমীকরণ নাম্বার দিলাম 1। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হয় 1। এবার ওই একই ত্রিভুজের ক্ষেত্রে আবারও এটি লিখেছি, আবার এবার আবার লিখেছি ওই একই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই কোণটা হচ্ছে এই ত্রিভুজের বাহিরের কোণ, তার মানে কি আমরা বলতে পারি বহিস্থ কোণ BOE, বহিস্থ কোণ, বহিস্থ কোণ, বহিস্থ কোণের নাম কি BOE, বহিস্থ কোণের নাম BOE, বহিস্থ কোণ BOE সমান কি হবে বলে বহিস্থ কোণ, ত্রিভুজের বহিস্থ কোণ, কোনো ত্রিভুজের যদি আমরা 20 নম্বর উপপাদ্যে দেখেছি ত্রিভুজের যদি বহিস্থ কোনো কোণ হয় তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ দুইটি সমষ্টির সমান, এই কোণ যোগ এই কোণের সমান হবে এই কোণটা, তাহলে এটা বাইরের কোণ, তাহলে এই কোণের নাম কি বলে কোণ ABO, কোণ ABO যোগ কোণ BAO, কোণ BAO, হ্যাঁ আমরা পেলাম। অতএব কি, অতএব কোণ BOE দেখো সমান সমান ABO। আমাদের 1 নম্বরে যদি দেখি তাহলে ABO সমান কি লেখা যায়, কোণ BAO, কোণ BAO যোগ কোণ BAO। আমরা কোথা থেকে পেলাম, 1 নং হতে, এখানে 1 নং হতে পেলাম আমরা, সেটা এখানে বসে দিলাম। এখন দেখো এটি বাদ দিলাম, অতএব কোণ BOE সমান সমান কি লেখা যায়, দেখো একই জিনিস দুইটা, তাহলে 2 কোণ BAO লেখা যাচ্ছে। সমীকরণ নাম্বার কত, 2, সমীকরণ নাম্বার 2। একইভাবে এবার আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে একইভাবে এই কোণের জন্য কি হলো, দেখো আমাদের এই বহিস্থ কোণ সমান কি হলো BOE, BOE সমান কি হলো, এই কোণের সাথে 2 গুণ হচ্ছে, এই কোণের সাথে কত গুণ হয়েছে 2 গুণ। দেখো এই বৃত্তের এই কোণের সাথে 2 গুণ হচ্ছে। এবার যদি এটাকে আমরা বহিস্থ কোণ ধরি তাহলে এই কোণের সাথে এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে এটার সাথে 2 গুণ হবে। অনুরূপভাবে বা একইভাবে আমরা লিখতে পারি, অনুরূপভাবে আমরা কি বলতে পারি বহিস্থ কোণ কি DOE, কোণ DOE সমান সমান 2 কোণ DAO, কোণ 2 কোণ DAO। সমীকরণ নাম্বার কত, 3। এখন আমরা এই দুটা যদি যোগ করি তাহলে দেখো এই দুটা, তাহলে 2 যোগ 3 করে পাই, 2 যোগ, তাহলে এখন 2 যোগ 3, 2 যোগ 3 করে পাই, 2 যোগ 3 করে পাই। আমরা যদি এই 2 আর 3 যদি যোগ করি তাহলে দেখো 2 আর 3 আমরা যোগ করব, 2 এর কি কি আছে বাম সাইডে দেখো 1 2, কোণ BOE যোগ কোণ বাম সাইড কি কোণ DOE সমান সমান কি, এখানে দেখো এই কোণের মধ্যেও 2 আছে, একটা তো 2 আছে, তাহলে দুইটাকে কমন নিলাম, কোণ BAO, কোণ BAO যোগ কোণ DAO, কোণ DAO। এখন এটা ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন এই দুটা কোণ যোগ করলে দেখো এই কোণ আর এই কোণ যোগ করলে তাহলে আমাদের মাঝখানে রেখাটা উঠে যাবে, চলে যাব BOD কোণ হয়ে যাবে। এই দুটা কোণ যোগ করলে এই কোণ যোগ এই যোগ কোণ করলে BOD হয়ে যাবে। তাহলে কোণ BOD, অতএব কোণ BOD সমান সমান, এখানে দেখো এই দুটা কোণ যদি যোগ করো, এই দুটা কোণ যদি যোগ করো, BAA কোণ যোগ DAA কোণ সমান সমান BAD কোণ হয়ে যাবে, কোণ 2 কোণ, কোণ BAD, 2 কোণ BAD। এখন দেখো BOD তাহলে আমাদের ডান সাইডে নাই বাম সাইডে, এই দুইটা যদি অপোজিট পাশে পার করে দাও তাহলে এখানে বা দিলাম, এখন যদি পার হয়ে যায় তাহলে কি হবে, এটা দুইটা যায় এই সাইডে যায় হাফ হবে, তাহলে BAD কোণ সমান সমান আমরা লিখতে পারি, অতএব ঘুরে যদি লিখি 2 কোণ বি, আমরা বা দিয়ে লিখেছি 2 কোণ BAD সমান সমান কোণ BOD, অতএব এই দুইটা পার হয়ে গেলে ভাগ হয়ে যাবে 2 কোণ BAD, BAD সমান সমান হাফ কোণ BOD। তাহলে এটা কি কোণ, এটা বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক, প্রমাণিত। আমরা দেখে নিলাম খ নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। এবার এই চিত্রটি আমার প্রয়োজন নেই, এখন গ নম্বরের জন্য আমার পরবর্তী যে চিত্রটি অঙ্কন করা আছে এটা আমরা এখন ব্যবহার করব। এই চিত্র দিয়ে আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এখন কমপ্লিট করব। তাহলে এখন আমাদের গ নম্বর প্রশ্নে কি আছে, এসি ও বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করলে, এসি আর ইডি পরস্পর ই বিন্দুতে ছেদ করলে, আমরা কিন্তু একটা জিনিস দেখলাম বহিস্থ কোণটা কেমন হয়, বহিস্থ কোণটা সবসময় অন্তঃস্থ বিপরীত কোণ দুইটি সমষ্টির সমান হবে কিন্তু। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত, হ্যাঁ ABCD একটি বৃত্ত, এসি ও বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ সমান সমান 2 কোণ ইবি, এটা আমাদের বিশেষ নির্বাচন। তাহলে আমরা লিখেছি আবারও মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি, ABC একটি বৃত্ত, বৃত্ত এসি ও বিডি পরস্পর, এসি ও বিডি পরস্পর, বিডি পরস্পর কোন বিন্দুতে? ই বিন্দুতে, ই বিন্দুতে, ই বিন্দুতে পরস্পর ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কোণ কি, কোণ AOB যোগ কোণ COD সমান সমান 2 কোণ AEB, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখন আমরা প্রিয় শিক্ষিত আমরা দেখব এবার অঙ্কন। তাহলে আমরা এবার অঙ্কন করব, কি কি অঙ্কন করতে হবে। দেখো আমাদের কাজ কিন্তু কিছুটা ওখানে অঙ্কন করাই আছে, আমি আগে হয়তো বা করে নিছি। এখন দেখো আমাদের যে কাজটুকু করতে হবে, ওর থেকে বি যোগ করছি, ওর থেকে এ যোগ করছি, ওর থেকে সি যোগ করছি, ওর থেকে ডি যোগ করছি, এই কয়েকটা যোগ করছি আমি। হ্যাঁ, তাহলে কি কি, ও কমা এ সেমিকলন দিতে হবে, O comma B, O comma B semicolon, O comma C এবং ও কমা ডি যোগ করি। এটা আমরা যোগ করে নিলাম। এখন আসি আমরা প্রমাণ। তাহলে প্রমাণ, এখন আমরা প্রমাণে যে কাজটুকু করব সেটা কি, প্রথমে আসি আমাদের বলছি যে এখন দেখো এখানে একটা বহিস্থ কোণ আছে। আমরা ত্রিভুজ AED এর ক্ষেত্রে আমরা যদি এখন দেখি একটা ত্রিভুজ দাগাচ্ছি, দেখো আমি ওইভাবেই দাগাচ্ছি, এর থেকে ডিতে গেছে, আরেকটা হচ্ছে ধরো ইতে। হ্যাঁ, এখন দেখো এখান থেকে এরকম গেছে। তাহলে আমরা যদি দেখি তাহলে এখান থেকে বিতে যাচ্ছে, এখানে এর থেকে এখানে ই, আর এখানে কত ডি আছে। দেখো আমি ওই বৃত্তের ভেতরে আমি আর ঝামেলা না করে আমি একটু সাইডে বুঝাচ্ছি। দেখো AEB কোণটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের জন্য, কোন ত্রিভুজ, এই ত্রিভুজের নাম কি, AED ত্রিভুজের জন্য এটা হচ্ছে আমাদের বহিস্থ কোণ। কিন্তু এর আগে আমরা দেখলাম কি বহিস্থ কোণ, তাহলে এই ত্রিভুজ যদি এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে এই কোণ আর এই কোণের সমান হবে এই কোণ, তাহলে এই একটা কোণ হবে এই দুটা কোণের যোগফলের সমান, তাই কি না? তাহলে আমরা যদি দেখি তাহলে AEB কোণ, তাহলে AEB কোণ সমান কি লেখা যায়, বলে EAD কোণ প্লাস EDA কোণ, এটা লেখা যায়, তাই কি না? তাহলে আমরা এই AEB কোণের জায়গাতে আমরা লিখতে পারি কি EAD কোণ প্লাস EDA কোণ লিখতে পারি। তাহলে এখন আসি ত্রিভুজ AED এর ক্ষেত্রে, ত্রিভুজ প্রমাণ, ত্রিভুজ AED এর ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ AED এর ক্ষেত্রে আমরা কি বলতে পারি, বহিস্থ কোণ, বহি বহিস্থ কোণ, বহিস্থ কোণ কি? এই ত্রিভুজের বহিস্থ কোণ AEB, কোণ AEB সমান সমান অন্তঃস্থ কোণ, এ কোণের নাম কি? EAD, কোণ EAD যোগ কোণ EDA, কোণ EDA, দুইটা কোণের সমষ্টি সমান হবে, এই একটা কোণ সমান। তাহলে সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম আমি 1। এবার আসি আমরা এবার BC চাপ ধরে, অর্থাৎ AB চাপের ওপর। এবার দেখো AB কে আমরা যদি চাপ ধরি, AB চাপের জন্য, এবি চাপের জন্য যখন আমরা চাপ ধরবো তখন এবি চাপের জন্য দুইটা কোণ পাওয়া যাবে। চাপের উপরে আমরা দুইটা কোণ পাবো, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর একটা কিন্তু কেন্দ্রস্থ কোণ পাবো। তাহলে এবি যদি চাপ ধরি তাহলে আমাদের বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ হবে AOB, কেন্দ্রস্থ কোণ হবে কি AOB, আর বৃত্তস্থ কোণ কি হবে? তাহলে দেখো আমাদের বৃত্তস্থ কোণ যেটা হবে সেটা হচ্ছে আমরা বলতে পারি দেখো BAC, হ্যাঁ BAC আমরা কিন্তু এটা বলতে পারি এখন। বা বৃত্তস্থ কোণ দেখো আমাদের বলা আছে চাপের এক প্রান্ত থেকে যাবে অপর প্রান্তে ফিরে আসবে, তাহলে এর থেকে সিতে গেছে বা এর থেকে ডিতে গেছে, আমরা যে কোনোটা বলতে পারি কিন্তু। তাহলে ADB বলতে পারি বা BDA বলতে পারি আমরা, তাহলে BDAও বলতে পারি, আবার কিন্তু BCAও বলতে পারি। আমরা কিন্তু বৃত্তস্থ কোণ দুইটা বলতে পারবো, কিন্তু কেন্দ্রস্থ কোণ একটা হবে। এবি চাপের তাহলে এর থেকে কেন্দ্রে গেছে ওতে, ওর থেকে বিতে আছে, এটা আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। তাহলে এবি চাপের জন্য কেন্দ্রস্থ কোণ একটা হচ্ছে কি লেখা যাবে চাপের জন্য, তাহলে কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের AOB, তাহলে কেন্দ্রস্থ কোণের সাথে সমান সমান কি হবে বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ হবে। তাহলে আমরা যদি দেখি তাহলে এখন দেখো আমরা কি কি, তাহলে চাপের জন্য কেন্দ্রস্থ কোণের নাম কি, চাপের জন্য কেন্দ্রস্থ কোণ কি, চাপের জন্য কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ AOB, কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ BDA কোণ, কোণ BDA, BDA, আমরা বৃত্তস্থ কোণ BDA। অতএব কি হবে, অতএব আমি যদি কেন্দ্রস্থ কোণ আগে লিখি তাহলে কোণ AOB, কেন্দ্রস্থ কোণ যদি আগে লিখি তাহলে বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ হবে, 2 গুণন BDA, কোণ BDA, BDA। Side নোটে কেন বলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ আগে কেন্দ্রস্থ লিখছি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা 20 নাম্বার উপপাদ্যের, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, তাহলে সেই কারণে এটা হলো। অতএব আমরা লিখতে পারি কি, অতএব দেখো কোণ AOB, আমরা এই বি থেকে না বলে আমরা কোণ ই থেকে যদি বলি, তাহলে দেখো বি থেকে শুরু করছি, আমরা বি থেকে ডিতে গেছি, সেটা আমরা ই থেকে যাব। কোণ EDA, কোণ EDA কোণ এটার সমান কি লিখতে পারি, কোণ EDA কোণ, EDA কোণ আমরা বলতে পারি। BDA কে আমরা 2 কোণ EDA বলতে পারি। সমীকরণ নাম্বার দিলাম কত আমরা 2, হ্যাঁ সমীকরণ নাম্বার দিলাম 2। আবার এবার আমরা কোন চাপ ধরবো, এবার আমরা চাপ, এবার দেখো এবি একবার চাপ ধরলাম, এবার আমাদের কোনটাকে সিওডি, দেখো সিওডি, তার মানে আমাকে সিডি চাপ ধরতে হবে। আবার সিডি চাপের জন্য, তাহলে এবার সিডি চাপের জন্য, সিডি চাপের জন্য, তাহলে সিডি চাপের জন্য আমি আর লিখলাম না। এবার কেন্দ্রস্থ কোণ কি সিওডি, আমি একবারে লিখেছি কোণ সিওডি কেন্দ্রস্থ কোণ আমি একবারে লিখেছি, তাহলে কোণ সিওডি সমান সমান বৃত্তস্থ কোণ কি হবে, তাহলে ওই কোণের সাথে 2 গুণ হবে, কোণ EAD এই কোণের সাথে 2 গুণ হবে, 2 কোণ, 2 কোণ কি হবে EAD বা সিএডি, দেখো সিএডি কোণ হবে 2 কোণ সিএডি, সি থেকে না বলে আমরা EAD বলবো। অতএব এটি আর শর্ত লেখা লাগবে না, কোণ সিওডি সমান সমান 2 কোণ EAD, কোণ EAD। সমীকরণ নাম্বার কত 3। হ্যাঁ এখন দেখো এই 2 আর 3 যদি আমি যোগ করি, তাহলে 2 আর 3 আমি এখন যোগ করব, কি করব, 2 আর 3 যোগ করব, তাহলে 2 যোগ 3 করে পাই, 2 আর 3 যোগ করেছি, দেখো 2 আর 3, তাহলে কি হবে বাম সাইড দেখো এটি কি হবে কোণ AOB যোগ কোণ কি COD সমান সমান 2, এর মধ্যেও 2 আছে, এর মধ্যেও 2 আছে, 2টাকে বাইরে নিলাম, কোণ EDA যোগ কোণ EAD, কোণ EAD। এখন দেখো BOD আমাদের কিন্তু বাম সাইড প্রমাণ হয়ে গেছে। এখন এই যে এই 2 কিন্তু EDA, এখন যদি দেখি দেখো EDA, EDA যোগ EAD, EAD এই দুইটা কোণ সমান কি লেখা যায়, 2 কোণ AEB লেখা যায়, AEB কোণ লেখা যায়। তাহলে দেখো আমাদের এখানে এই কোণটা আমরা 1 নং থেকে এখন এখানে বসে দিলে হয়ে যাচ্ছে। অতএব কোণ AOB যোগ কোণ COD সমান সমান 2 কোণ, এই দুইটার মান আমাদের 1 নম্বরে দেওয়া আছে, কি লেখা যাবে কোণ AEB, কোণ AEB কোথা থেকে বলে 1 নং হতে, আমরা 1 নং হতে থেকে এটা বসে দিলাম, এটা আমাদের তাহলে 1 নং হতে, এখন এটা আমাদের প্রমাণিত। এখানে যদি প্রমাণ না লেখো তাহলে আরেকটা লাইন লিখলেও লিখতে পারো, অতএব দিয়ে লিখতে পারো কোণ AOB plus কোণ COD সমান সমান 2 কোণ AEB, AEB প্রমাণিত।
প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম 4 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান ক, খ এবং গ। তাহলে আমরা পরবর্তীতে আবারও দেখব অন্য আরেকটি সৃজনশীল বা অন্য আরেকটি উপপাদ্য নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব। আর বেশি বেশি করে অবশ্যই আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আর যদি কোনো প্রশ্নের সমস্যার সমাধান অর্থাৎ সমস্যা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সেই কমেন্টগুলো দেখে অবশ্যই পরবর্তীতে সেই সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।